আমরা চলে আসলাম ডলফিন প্যাভিলিয়নে। সেই ডলফিন প্যাভিলিয়নে তিমি ডলফিনরা কি করে সমস্ত কিছু বর্ণনা করা আছে এই ভিডিওতে। দেখেন, মিষ্টি পানির ডলফিনরা কেন বিশেষ ধরনের হয় সেটা এখানে বর্ণনা দেওয়া আছে। এরপর আমরা যদি যাই, মিষ্টি পানির ডলফিনেরা কেন বিপজ্জনক সেটা এখানে বর্ণনা দেওয়া আছে। সুতরাং এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে, কেন তারা এত বিপজ্জনক। এরপরে যদি আমি দেখাতে চাই সেটেশানদের সংরক্ষণ, সেটেশানদের সংরক্ষণ কিভাবে করতে হয়, কিভাবে তাদেরকে সংরক্ষণ করলে তারা ভালো থাকে সেটা কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। এরপরে যদি আমরা যাই, মিষ্টি পানি ডলফিনদের বাঁচাতে আপনি কি কি করতে চান, মিষ্টি পানির ডলফিনদের বাঁচাতে হলে আপনার কি কি করণীয় এখানে পুরোটা বর্ণনা করা আছে। তারপর আমরা দেখব ডলফিনের কঙ্কাল। বন্ধুরা, আমি ডলফিনের কঙ্কালের কাছে নিয়ে এসেছি। এই দেখেন ডলফিনের কঙ্কাল দেখতে কত ভয়ঙ্কর। এটা কি? ও মাই গড, ইরাবতীর মাথার খুলি। যে ইরাবতীর গল্প আপনারা শুনে শুনেছেন সেই ইরাবতীর মাথার খুলি কিন্তু এখানে রয়েছে। তারপরে আমরা নিয়ে যাব ওয়াইল্ড লাইফ কনজারভেশন সোসাইটি, ঠিক আছে। তারপরে আমাদের এখানে রয়েছে ডলফিন, আমরা ডলফিনগুলো দেখব। ওয়াও, ইমাজিং, প্রাকৃতিক ডলফিনগুলো এখানে তৈরি করে রাখা হয়েছে।